কথা যেটা মনে পড়ছে এটা কি কইয়া লাইতা? কামা কান্দ করে কত না না, আরে মরণের আগে আঙ্গুর আঙ্গুর কোন করে মরছে রে, একটা ফটো আঙ্গুর দিতাম পারছি না, মুখটার মধ্যে হেই সারা তুলেই আইস, ফাতার ভিতর তো নানা রে দেহা। এবিডিয়া কানতে আছে তোর নানা এই আঙ্গুর আঙ্গুর কইয়া জানটা দিছে মরণের আগে দিয়া, একটা ফোড়া দিতাম পারছি না। ওখানে না ডাব্বাইয়া ডাব্বাইয়া আঙ্গুর খাও, হ্যাঁ আঙ্গুর বিষয়টা পাওয়া গেছে না। কেউ যখন আঙ্গুর কিনছে 15 জনে ইয়া জিজ্ঞেসে কারো শরীর খারাপ কার আঙ্গুর কিনছেন কার লাগিয়া, মরণের আগে দিয়া স্যার আমরা দেশে কেউ আঙ্গুর খাইছে না, আহার ওহন সুইটারে ডিফাইয়া আঙ্গুর খাওয়ায় ঠিক কিনা? কেজি কেজি এখন মুটটা দিয়ে মুটটা দিয়ে আঙ্গুর খায়। আমি এক হুজুর দিয়ে মুট করে করে খা, আমি হুজুর এত্রি একবারে দেন কিরে? তো আঙ্গুরের নিয়ম আছে আঙ্গুর এবং আনার একবারে বেশি করে সাবান দেওয়ান লাগে, কম করে দিলে ফাঁহে দিয়ে দৌড় দেয়, ফিরতে ফিরতে দৌড় দেয়, এই জন্য মুখটা বইটা যেন দৌড়াইয়া কোনো উপায় যাইতো না পারে। এরপরে থেকে আমিও ডাব্বাইয়া ডাব্বাইয়া দেই। হয় কি হলো মহন নিয়ম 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 মার হাবা কয় না রে। এই ডাব্বাইয়া ডাব্বাইয়া দিতে বাবা আম এমনি ডাব্বাইয়া দিয়ে শ্বাস মাস বন্ধ হইয়া মর। আঙ্গুর এবং আনার কি কি আঙ্গুর এবং আনার ডাব্বা দিয়ে দিবা, মুখ বইরা দিবা, সাবান দিলে যেন একটা না একটা ভিতরে পড়ে। মার হাবা কয় না। তখন তো ডাব্বাইয়া ডাব্বাইয়া আঙ্গুর খাও, আগের দিনও এই মানুষ আঙ্গুর দেখছে না। তো তে যখন আঙ্গুর কথা মনে আছে নিও, তে আঙ্গুরের চারা আনছে পরে তার মার ওই আব্বার কথা মনে পড়ছে, মনে করে সে রেবিডি কান্দন শুরু করছে, লাগা লাগা। তো এরপরে ফইডার কোনাটা দিয়া এতে আঙ্গুর গাছ লাগাইছে। তার মা অজু করে ডেলি ফানি যেটা উফুরে এটা গড়াত দেয়, আল্লাহ করলে কয়দিনের ভিতরে ফ্যান ফেনি দিয়ে আঙ্গুর গাছ এখান দিয়ে আবার গৃহস্থী করে না। তো গৃহস্থী করে না দেখিয়া এখান দিয়ে আবার উডানটার ভিতরে নেট দিয়ে দিছে, কয়দিনের ভিতরে পুরাটা উডান আঙ্গুর গাছে ঘুরে গেছে গাছ। সুবহানাল্লাহ না কেন? এই আঙ্গুর গাছ খালি বাইতে আছে বাইতে আছে, ফুল করে কড়া ধরে না, ফুল করে পুরাটা গাছ ফুলে ফুলে, কিন্তু কড়া ধরে না। ফুলটি কদিন পরে জড়িয়া যায়। তার মায় কয়, ফুতরে যায় একটা আঙ্গুর গাছ আনলি, মাইকটা কি নষ্ট করছো না আগের মতো আছে? মার হাবা কন। কয় ফুতরে যায় আঙ্গুর কিনছ গাছ আনছ না মাইকটা আগের মতো নাই, আগের মতো নাই, ঠিক করো। আমিন খান, জোরে খান, আরো জোরে, সবাই বলেন মার হাবা। ওকে ফাইন, আর ধরবো না। এখন আঙ্গুর গাছও কি করে?
ফুল করে কড়া ধরে না। তার মায় কয়, ফুতরে টেহারি খরচ করে গাছটা লাগাইছ, ফুটাটা উড়ান বাওয়াই দিলাম, ফুল করে কড়া দি ধরে না। দেখো আম্মা ব্লক সুপারভাইজার আনন্দ রাখবো, কৃষি কর্মকর্তা কৃষি অফিসারে গিয়ে কইছে এই এলাকার দায়িত্ব কার? কয় আমার। তা আপনি আমরার বাইর যাইয়ে একটা আঙ্গুর গাছ লাগাইছি, গাছটা বাই ফুল করে করা ধরে না। এবারে দাওয়াত দিয়াইছে, এবারে এই কেমিক্যাল টেমিক্যাল ডিব্বা ডুব্বা সুটকিসো বইরে এরকম ট্রাকও বইরা লই আইছে, আর না সেটা উড়ানো টেবিল বিছাইছে, এবারায় বইছে, বইয়া সেটা সব কেমিক্যালের ডিব্বা ডুব্বা সাজাইয়া কয় একটা কড়া ফুরান ফাতা আনেন, দৌড় দিয়া যান তাড়াতাড়ি একটা ফুরান ফাতা ছিঁড়া আনেন। একটা ফুরান আঙ্গুরের ফাতা ছিঁড়া আনছে, কেমিক্যালও সুবা দিয়া কয় ডাগা ফাতা আনেন। এখন কষি চাই একটা ফাতা আনছে, কেমিক্যালও সুবা দিয়া ডাগ্গ আনেন, শিখন চাই একটা ডাগ্গ আনেন, একটা ডাগ্গ আনছে, সুবা দিয়া মাথাটা গুড়ান দিয়া কয় ধরতো না। কি কি ধর কয় কে সুপার অফিসার স্যার ধরতো না কে রে? ও ধরতো না, ফাঁড়ি দিতেন পারবেন, বাবাইতেন পারবেন, ধরতো না। কয় কে রে ধরতো না? কয় যাত্রা বেড়া পড়ছে। যাত্রা যাত্রা। আম্মা গো, ও আম্মা, আপনি আপনার গর্বে সোনার সন্তান আসার আপনি আশা করেন। আম্মা আপনার ফুতে হাফেজ সাবুক, আপনার ফুতে একটা বড় আলেম হোক, আপনার ফুতে আল্লাহ আল্লাহ, আপনি আশা করেন। আপনি বীজ তো লাগাইছেন আঙ্গুরে, কিন্তু আপনার চর্চাটা ঠিক মতো হইছে না। আপনার ফেডো ফুত লইয়া আপনি সিনেমা চাইছেন, ইউটিউবের ভিতরে অসভ্য জিনিস চাইছেন, আপনি ফুতের ফেডো লইয়া আপনি বাজারও গেছেন, কত বেড়াইতে দেখছে গো আম্মা, এই ফলা ভালো হওয়ার আশা নাই, কারণ প্রপার ট্রিটমেন্ট হয় নাই, ঠিক কিনা? আম্মা ও উলসা পাড়ার আম্মারা, আমার ভাই মহিলা মাদ্রাসা দিছে এলাকায়। আমি বলি পুরুষের চাইতে মেয়েদের শিক্ষা বেশি দরকার, কারণ বেড়াইতে বিদেশ যাইব গা, তে কাম করব, তে কোম্পানি যাইব গা, তে চাকরি করলে করুক না করলে নাই, তে মুদি দোকান দিয়া খাইব। মহিলাটার এই জন্য বেশি শিক্ষা দরকার। যেহেতু এই মেয়ের একটা প্রাইমারি ইনস্টিটিউশন, এই মাইয়াটার যখন বিয়ে হইব, তাই যদি গোসলের দোয়াটা জানে, তাইলে বাচ্চাটারে শুরু থাকতে দোয়াটা শিখাই লইব, কুলের ভিতরে ঘুম পাড়াইব।
আর ঘুম পাড়াইতে পাড়াইতে ঘুমের দোয়া, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া, তার মুহ কথা লাগে, কিন্তু বাচ্চারা মার কাছ থেকে ঘুমের দোয়া শিক্ষা লাইছে। কেমনেতে দুধ খাইব? আমার আম্মা বুকের ভিতরে তারা লাগাইয়া তেহন কথা শিখছে না, তারে শিখাই লাইছে বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। তেহন দুধ খাওয়ানোর আগে দোয়া পারে, টয়লেটও যাওয়ানোর আগে দোয়া পারে, টয়লেটতে বাড়ুইয়াতে দোয়া পড়ে, তে ঘুমেতে বালিশটা লইয়াতে ঘুমের দোয়া পড়ে। এটি যদি আম্মায় না পারে জীবনও তারে পড়াইতে পারবে না, ঠিক কিনা? আরে মাটা যদি ভালো হয়, মুসলমান সাহাবাদের বউয়েরা, আমাদের নবীর যারা উম্মতের ভিতরে যে মহিলারা ছিল, তারা বড় বাচ্চায় নিয়ত করতো, আল্লাহ এই বাচ্চাটা যদি ছেলে হয় তাহলে আমার বাচ্চা যেদিন যৌবন দীপ্ত প্রাণ হবে, আমি নিয়ত করতেছি আমার ছেলে কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করে করে আমার ছেলে যেন জীবন দেয়। সুবহানাল্লাহ বলবেন না? দেখছেন মাটি কিনো বারো তো হয়ে যায়, নিয়ত তো করে লাইছে ফেরো থাকতে, তে যদি আল্লাহ আল্লাহ কইরা তারে বড় করে, তারে রইদ দেয়, মানুষের দিকে গো তুমি তার লোক এরকম শুরু করছো কে রে? কই যুদ্ধের ময়দান কি এত সহজ? তে রোদের মধ্যে ফুইরালো, পানির মধ্যে ডুববালো, ফিটাফিটি শিক্ষালো, যেন কাফের সামনে পড়লে তে যেন তামা তামা করে লাইতে পারে, ঠিক কিনা? আমার ফুতেরও দৌড় দেওয়া আমি শিখাইছি না, আমার ফুতে দৌড় দেওয়া শিখছে না। 1000 কাফের যদি আসে, 10 জন মুসলমান যদি থাকে, তাইলে এই 10 জন মুসলমান 1000 কাফেরকে কেমনে কচু কাটা করা লাগবে? আমি আমার মা, আমার মা, আমি মা, আমার সন্তানকে আমি সেই শিক্ষা দিছি, ঠিক কিনা? নিয়ত আনতা যে কাম, আপনার তো নিয়ত বদলাই গেছে গা, কামও বদলাই গেছে গা। তারে দুধ খাওয়ায়, তারে রুটি খাওয়ায়, তারে ডিম খাওয়ায়, তো কোনো মতে শরীরটা ফুনফুন হয়ে উঠলে তোরে বিদেশ পাঠাই দেবে, টেহা কামাইতে। তার শরীরটা ফুনফুন্ডা বানাইতেছে, তার মোটা বানাইতেছে, ওইতে কাফের বিরুদ্ধে যুদ্ধ করবে, এই জন্য কোনো মা সন্তান পেটে ধরে না, ঠিক কি না? তো হইছেও তাই, হইছেও তাই।